কোরআনুল করিম অবতীর্ণ হওয়ার কারণে রমজান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকতপূর্ণ, এত ফজিলতপূর্ণ করেছেন। আমরা সে রমজানুল মোবারকের 20তম দিন অতিক্রম করতে যাচ্ছি। রমজানুল মোবারকের উল্লেখযোগ্য এবং অতীব গুরুত্বপূর্ণ আরও একটি আমল হচ্ছে এতেকাফ। যেই এতেকাফ পবিত্র রমজানুল মোবারকের 20তম রোজার ইফতারের পূর্ব মুহূর্তে, সুবহে সাদিকের সূর্য অস্তমিত হওয়ার পূর্ব মুহূর্তে যেই এতেকাফ করার জন্য আল্লাহর বান্দারা মসজিদের ভিতরে প্রবেশ করবে। এতেকাফ কেন করবে? এতেকাফ হচ্ছে এমন একটি আমল, এতেকাফ হচ্ছে এমন একটি সাধনা, এমন একটি আরাধনা, যেই এতেকাফরত অবস্থায় মানুষ দুনিয়ার জমিনের সব কিছুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরে বসে সাধনা করতে থাকে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা লাইলাতাল কদরি, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদরে যারা ঈমান এবং ইহতিসাবের সহিত জাগ্রত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিকাফ সম্বন্ধে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। বলেন সুবহানাল্লাহ। তোমরা মসজিদের ভিতরে ইতিকাফ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রমজানুল মোবারকের প্রথম দশকে এতেকাফ করলেন। এতেকাফ করার পরে তিনি বের হলেন।
বের হয়ে আবার দ্বিতীয় দশকে এতেকাফ করার মনস্থ করলেন, দ্বিতীয় দশকে এতেকাফ করলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দশকেও এতেকাফ করলেন। এতেকাফ কেন করলেন? লাইলাতুল কদর তালাশ করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে সমস্ত রমজানুল মোবারক এতেকাফ করার পরে উম্মতে মুহাম্মাদির উপরে সুন্নতে মুআক্কাদা কেফায়া হিসাবে রমজানুল মোবারকের শেষ দশকে এতেকাফ করার নির্দেশ দিলেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করলেন। লাইলাতুল কদর তালাশ করতে করতে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামগণের মতামত হচ্ছে, যদিও ব্যতিক্রমী কিছু মতামত আছে, যে রমজানুল মোবারকের শেষ দশকেই লাইলাতুল কদর সংগঠিত হয়। বলি আলহামদুলিল্লাহ। এবং শেষ দশকের বেজোড় রাত্রিগুলিকে টার্গেট করা হয়েছে 21, 23, 25, 27, 29, অর্থাৎ শেষ দশকের বেজোড় রাত্রিগুলিকে লাইলাতুল কদরের জন্য অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু আমরা লাইলাতুল কদর নির্ধারিত করে নিয়েছি 27 তারিখ। এজন্য 27 তারিখে কিছু মুসল্লিয়ানে কেরাম মসজিদে আসে, তাবারক বিতরণ হয়, দোয়া খায়ের হয়। কিন্তু যদি আমরা আশা করে আসছি 27 তারিখে, কিন্তু হয়ে গেছে 21 তারিখে, হয়ে গেছে 23 তারিখে, হয়ে গেছে 25 তারিখে, আশা করে এসে লাভ হবে? আশা করে এসে লাভ হবে না। নির্ধারিত করা হয় না এই 27 তারিখকে। আমাদের ইবাদত বন্দিগির প্রাচুর্যতার জন্য, অধিক আধিক্যতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে নির্ধারিত করে দেন নাই। যদি নির্ধারিত করা থাকতো, ওভার শিওর থাকতো, কোনো হুজুর যদি বলতো যে অন্য কোনো রাত্রের দরকার নেই, খালি 27 তারিখে খুঁজেন, তাইলে দেখতেন পুরা রোজার মাস ছেড়ে দিত। বলতো যে দরকার নাই, সারা মাস কষ্ট করার কি দরকার, একটা রাত্রি কষ্ট করলেই তো কাজ হয়ে যাবে। এমনিই তো আমাদের দেশে কিছু ভণ্ড বেদাতিরা আছে, তারা বলে যে সেজদার মতো সেজদা একদিন দিলেই চলে। একদিন কবে দিবে? ওই যে ভাগ্য রজনীতে দিবে। এরাও আবার ঠেলতে ঠেলতে নিয়া এই ভাগ্য রজনী নিয়ে শবে বরাতে ঠেকায়া এরা রোজা নামাজ রোজাও কিছু পড়ে না, এরপরে লাইলাতুল কদরের এদের দরকার হয় না, এরা সরাসরি যায় সেটা শবে বরাতের দিন মাজারে গান বাজনা কইরা নাচা গাইয়া মিলাদ কিয়াম কইরা তারা মনে করে যে হ্যাঁ একদিনে সেজদা দেওয়ার মতো সেজদা দিলেই সারা বছর আর কিছুই করা লাগবে না। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের কথা উল্লেখ করেছেন সূরাতুল কদরের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি এই পবিত্র কোরআনুল কারীমকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। বলি সুবহানাল্লাহ। এখন লাইলাতুল কদরে অবতীর্ণ হওয়ার ব্যাপারে মুফাসসিরিনে কেরামগণের মধ্যে বক্তব্য হচ্ছে যে, আবার আমরা জানি কোরআনুল কারীম নাজিলের ইতিহাস বা প্রেক্ষাপট পড়লে আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দীর্ঘ 23 বছর ব্যাপী কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। তাহলে এখানে আমাদের বুঝতে সমস্যা হয় যে হুজুরেরা একদিকে বলে যে 23 বছরে কোরআন নাজিল হয়েছে, আবার আর একদিকে বলে যে কদরের রাত্রে নাজিল হয়েছে, তাহলে হইল কেমনে? এর সমাধান হচ্ছে মুফাসসিরিনে কেরামগণ বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত কোরআনুল কারীম, পূর্ণাঙ্গ কোরআনুল কারীম লাইলাতুল কদরে লৌহে মাহফুজে অবতীর্ণ করেছেন। বলি সুবহানাল্লাহ। এবং লৌহে মাহফুজ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে যখন যেইভাবে যতটুকুন যেইখানে প্রয়োজন তখন সেইভাবে ততটুকুন দিয়ে এই 23 বছরে পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ সমাপ্ত করেছেন। বলি সুবহানাল্লাহ। এতে আমাদের তো কোনো অসুবিধা নাই, নাকি বলেন? আল্লাহ আমাদেরকে দয়া করে কোরআনুল কারীম দিয়েছেন, অন্য কোনো কিছুকে না দিয়ে, এটাই তো আমাদের জন্য সবচেয়ে বড় মর্যাদার বিষয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত মর্যাদা দিয়েছেন, এর কারণই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কদরের রজনীতে এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরটা কি, এই ভাগ্য রজনীটা কি, এটা তো আমাদের জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই প্রশ্ন করছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন সুবহানাল্লাহ। যে লাইলাতুল কদর হচ্ছে লাইলাতুল কদর হচ্ছে, মানে কদরের রজনী হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম একটি রজনী। বলেন সুবহানাল্লাহ। এখন হাজার মাসের চাইতে উত্তম বলতে এখন হাজার মাস হিসাব করে আমরা বের করি, 83 বছর এই কয়েক মাসের কথা এইভাবে বের করা হয় যে তাহলে মনে হয় এই এতদিনের সওয়াব হয়ে যাবে। অনেকে এইভাবে হিসাব করে বলেন যে যদি লাইলাতুল কদরে কেউ ইবাদত বন্দিগি করতে পারেন তাহলে 83 বছর কয়েক মাস হয় যে এই এতদিন ইবাদত বন্দিগি করার সওয়াব হয়ে যাবে। কিন্তু মুফাসসিরিনে কেরামগণ আরও তাক লাগানো কথা বলেছেন। শুধুমাত্র হাজার বলার কারণ হচ্ছে আধিক্যতা বোঝানো, নির্দিষ্টভাবে 83 বছর বোঝানো নয়, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বুঝিয়েছেন যে এত অধিক পরিমাণে সওয়াব দেওয়া হবে যা তোমরা কল্পনাও করতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। ধরেন কোনো এক জায়গায় আগুন লাগছে, এখন সেখানে বহু লোকের সমাগম হয়েছে। আপনাকে বলল যে এখানে কি দেখে আসলো, বলে যে আগুন লাগছে, মানুষ আর মানুষ, হাজারের বিচার নাই। আমরা বলি না, মানে 1000-এও শেষ হবে না, খালি মানুষ আর মানুষ, অনেক মানুষ। মানে এটা অনেক বোঝানোর জন্য আমরা বলি যে হাজারের বিচার নাই, অনেক মানুষ, মানে 1000-এরও বেশি হবে। কত বেশি হবে? অগুন্তি, বেহিসাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে হাজার বলে হাজারকে নির্দিষ্ট করে দেন নাই, বরঞ্চ আধিক্যতা বোঝানোর জন্য, অনেক বেশি বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার মাসের কথা বলেছেন। বলি সুবহানাল্লাহ। এই রাত্রিতে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীতে রূহ ফেরেশতা একদল ফেরেশতা নিয়ে জমিনে অবতীর্ণ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতিক্রমে এক একজন এক একটা বিষয় নিয়ে অবতীর্ণ হন। এই রূহ ফেরেশতা, তানাজ্জালুল মালাইকাতু ফেরেশতা, ওয়ার রূহু, ওয়ার রূহু বলতে জিব্রাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, তথা জিব্রাইল আলাইহিস সালাম এক ঝাঁক ফেরেশতা নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর নির্দেশে এক একজন এক একটা বিষয় নিয়ে অবতীর্ণ হন। বলি সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালামকে আলাদাভাবে বোঝানো হয়েছে, কারণ জিব্রাইল আলাইহিস সালাম হচ্ছেন ফেরেশতাদের সর্দার এবং ওই রজনীতে যত ফেরেশতা পৃথিবীর জমিনে আগমন করেন, অবতীর্ণ হন, সমস্ত ফেরেশতাদের নেতৃত্ব দিয়ে জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়াতে অবতীর্ণ করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশেষত্ব বোঝানোর জন্য তার নামকে স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, এই লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সকল বান্দা বান্দিগণ ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন, যারা ইবাদত বন্দিগিরত অবস্থায় থাকেন, এই মালাইকা ওয়ার রুহু, জিব্রাইল আলাইহিস সালাম এবং রহমতের সমস্ত ফেরেশতা মণ্ডলী ইবাদতরত অবস্থায় থাকা আল্লাহর বান্দাদের সঙ্গে মুসাফাহা করেন। বলি সুবহানাল্লাহ। তার ইবাদত বন্দিগি, তার দোয়ায় আমিন আমিন বলতে থাকেন, তার সঙ্গে ইবাদতে সঙ্গ দেন, তার সঙ্গে সম্পৃক্ত হয়ে যান। ওই সকল ব্যক্তিরা কত ভাগ্যবান যারা লাইলাতুল কদর পেয়েছে। এজন্য লাইলাতুল কদর আমাদের জীবনে কত বড় গুরুত্বপূর্ণ একটি সুযোগ, কত বড় গুরুত্বপূর্ণ একটি বোনাস সময়। এটা আমরা শুধুমাত্র এখন ওয়াজের মাধ্যমে শুনতেছি, কিন্তু গুরুত্ব দিতেছি না। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে যখন আমলের পুঁজি হালকা দেখতে পারবো, আর এই লাইলাতুল কদরগুলি যখন আমাদের চোখের সম্মুখে ভাসতে থাকবে, তখন আমরা আফসোস করতে থাকবো, হায় আফসোস, একটি মাস যদি ভালো করে ইবাদত বন্দিগি করতাম, আর রমজানুল মোবারকের মাত্র শেষ দশকের বেজোড় রজনীগুলি মাত্র কয়েকটা দিন, জীবনের একটি বছরের বড়জোর 5 থেকে 6 দিন যদি ভালোভাবে লাইলাতুল কদর তালাশ করতাম, দীর্ঘ একটি মাস যেখানে তাসবিহ তাহলিল চলে, কোরআন তেলাওয়াত চলে, তারাবি চলে, সিয়াম সাধনা চলে, সেখানে রমজানুল মোবারকের শেষের মাত্র মাত্র 4 থেকে 5 দিন অথবা 6 দিন এই বিজোড় রজনীগুলিতে যদি লাইলাতুল কদর তালাশ করতাম, তাহলে আজকে আমার নামায় আমল কত ভারী হয়ে যেত, তখন বুঝতে পারবো। কিন্তু এখন আমাদের বুঝে আসছে না। হয়তোবা আমরা যারা বাড়িতে থাকবো, আমরা যারা এমনি ঘোরাফেরা করব স্বাভাবিকভাবে, এতেকাফে যারা আসবো না, হয়তোবা অনেকের মনেই থাকবে না কবে বেজোড় রাত্রি। ওই রাত্রিতে একটু 2 রাকাত নামাজ বেশি পড়ি, একটু তাসবিহ তাহলিল একটু বেশি করি, হয়তোবা মনেই থাকবে না।
আর যদি 29-এর রজনী হয়, পরের দিন যদি ঈদ হয়, তাহলে আমরা তো রোজার মাস ভুলেই যাই। বলে যে ঈদের চাঁদ উঠে গেছে, এখন যত আকাম কুকাম সব হালাল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। ওই যে টেলিভিশন ছাড়ো, এরপরে যত যত অন্যায় অপরাধ আগে করা গেছে এখন করা যায় না, এখন এগুলি ওপেনলি শুরু করো যে আল্লাহ বাঁচাইছে, রোজার মাস গেছে। তাহলে বিশেষ করে যারা এতেকাফে থাকবেন, এই এতেকাফ শুধুমাত্র পুরুষদের জন্য নয়, আমার মা বোনদের এতেকাফ করা সবচেয়ে বেশি সহজ। আপনারা খেয়াল করবেন, আপনাদের বাড়িতে যে সকল মুরব্বী এনে কেরামগণ আছেন, বেশি নামাজ কালাম পড়েন, এরকম মুরব্বী কিন্তু আছেন। আবার দেখা যায় যে বাড়িতে তেমন কোনো কাজকর্মও করতে পারেন না, হয়তোবা ছেলের বউয়েরা অথবা মেয়েরা তাকে সহযোগিতা করেন, তাদের জন্য কিন্তু এতেকাফ করা খুব সহজ। তারা ঘরের কোণে নির্দিষ্ট একটা জায়গা করে নিবে, মসজিদে তাদের আসতে হবে না। ঘরের কোণে নির্দিষ্ট একটা জায়গা করে নিবে, যেই জায়গায় বসে এবাদত বন্দিগি করবেন। অন্য কোনো কথাবার্তা, দুনিয়াবি কোনো কাজকর্ম করার জন্য যাবেন না, গল্প গুজব করার জন্য যাবেন না। তারা সেখানে বসে সালাত, তেলাওয়াত, তাসবিহ, তাহালিল, জিকির আজগার যা আছে সেখানেই বসে করবেন। ঘুম, খাওয়া দাওয়া প্রয়োজনীয় যা আছে নির্দিষ্ট একটা জায়গা করে নেবেন, যেই জায়গার মধ্যেই এই কাজগুলি সমাপ্ত করবেন। এমনকি নির্দিষ্ট একটা ঘর যে আলাদা লাগবে তাও না, যে নির্দিষ্ট একটা ঘর লাগবে, সেই ঘরের মধ্যে আমরা কেউ যাইতে পারবো না, তাইলে তো মহা মুসিবত হবে, এই ঘরের মধ্যে কত আসবাবপত্র থাকে, জিনিসপত্র থাকে, ঢুকার প্রয়োজন হয়, এমনও না। শুধুমাত্র তিনি নিজেকে একটি জায়গায় নির্দিষ্ট করে নেবেন, যেখানে বিছানাপত্র থাকবে, যেখানে নির্দিষ্ট একটা জায়গা, অর্থাৎ এই জায়গায় আমি এতেকাফ করব। এমন করে নিয়ে সেখানে আমাদের মা বোনেরাও যারা অবসর আছেন তারাও এতেকাফ করতে পারেন। এবং পুরুষ মানুষ মসজিদে এতেকাফ করে যতটুকুন ফজিলত প্রাপ্ত হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকেও ততটুকুন ফজিলতই দিবেন। বলি সুবহানাল্লাহ, এতে কোনো কমতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের সমস্ত রজনীব্যাপী সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি অবতীর্ণ করতে থাকেন। বলি সুবহানাল্লাহ।
এই হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যারা লাইলাতুল কদরে জাগ্রত থাকতে পারবে তথা ইবাদত বন্দিগিতে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। একটি রাত্রি যদি ইবাদত বন্দিগি করা যায়, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাটানো যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আর একটি রাত্রির ইবাদত 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ, 1000 মাসের চেয়ে উত্তম। যদি হাজারকে নির্ধারিত করা হয়, এরপরেও তো 1000 রাত্রি। আর যদি নির্দিষ্ট না করে আরো আধিক্যতা বোঝানোর জন্য বলা হয়, তাহলে তো আমাদের জন্য আরো লাভ, আরো ফায়দা। বলি আলহামদুলিল্লাহ। আমাদের জীবন ছোট্ট, হায়াত ছোট্ট, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ বিশেষ মুহূর্ত দিয়েছেন, বিশেষ বিশেষ ক্ষণ দিয়েছেন। যেই ক্ষণে, যেই মুহূর্তে আমরা যদি ইবাদত বন্দিগি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য জামানার শত শত বছর, হাজার হাজার বছর হায়াত পাওয়া উম্মতদের চাইতেও বেশি শ্রেষ্ঠত্ব দান করবেন। বলি সুবহানাল্লাহ। আমাদের হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিয়েছেন, কিন্তু ইবাদত বন্দিগির ক্ষেত্রে আমাদেরকে বহুমুখী ফায়দা, বহুমুখী সুযোগ সুবিধা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। যারা হাজার হাজার বছর হায়াত পেত, ধরেন একজন মানুষ 2000 বছর হায়াত পেয়েছেন, 2000 বছর হায়াত পেয়েছেন, 2000 বছর হায়াত পাওয়ার পরে সমগ্র জীবনব্যাপী সে নফল এবাদত বন্দিগি করলে যেই ফায়দাটুকুন হবে, আমি আর আপনি যদি দুইটা কদরের রাত্রি পাই, নফল এবাদতে তার সমান হয়ে যাব। বলেন আলহামদুলিল্লাহ। আর বাকি সময়গুলির নফল তার থেকে এগিয়ে যাবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, উম্মতে মুহাম্মাদীদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে মানুষদের মধ্য থেকে বের করে আনা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষদের মধ্য থেকে শ্রেষ্ঠ করে বেছে বেছে বের করে আনা হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, আমাদেরকে এত এত বেশি মর্যাদা দিয়েছে। আমরা যদি সেগুলির কদর না করি, তাহলে আমাদের শুধু আফসোসই করতে হবে, এছাড়া কোনো উপায় থাকবে না। সম্মানিত হাজিরিন, আজকে লাইলাতুল কদরের আলোচনা করতেছি, কারণ আজকে হচ্ছে 20 রমজান। আজকে এতেকাফের আলোচনা করতেছি, কারণ আজকে হচ্ছে এতেকাফে বসার দিন। যারা সুন্নত এতেকাফ করবেন, তাদের আজকে ইফতারের পূর্ব মুহূর্তে এতেকাফে বসতে হবে। আর যারা লাইলাতুল কদর তালাশ করতে চাবেন, তাদেরও আজকের থেকেই, আজকের রজনী থেকেই লাইলাতুল কদর তালাশ করা শুরু করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের কিছু সিমটম, কিছু নিদর্শন দিয়েছেন। 1 নম্বর নিদর্শন দিয়েছেন, বেজোড় রাত্রিগুলি খুবই সম্ভাবনাময়। দ্বিতীয়ত, বেজোড় রাত্রিগুলির মধ্যে কোনো রাত্রিতে যদি একটু বৃষ্টি বৃষ্টি ভাব দেখা যায়, বৃষ্টি হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি লাইলাতুল কদর পেয়েছি, কিন্তু কোন দিনে এটা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এটা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কারণ এই শুরুতেই বললাম, এর অনেক কারণ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কারণ বলেছেন, কিন্তু এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দিষ্ট তারিখ ভুলিয়ে দিয়ে আমাদের উপরে দয়া করেছেন, রহম করেছেন, বলি আলহামদুলিল্লাহ। কারণ যদি নির্দিষ্ট তারিখ জানা থাকতো, তাইলে সব বাদ দিয়ে দিতাম, ওই নির্দিষ্ট একদিনের জন্য উঠে পড়ে লাগতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু সিমটম, আরও কিছু নিদর্শন আমাদেরকে জানিয়েছেন। এর মধ্যে আরও একটি সিমটম বা নিদর্শন হচ্ছে, রাত্রিটি জুমার রাত্রি হবে। এজন্য আমরা যেহেতু আমাদের হাতে সময় আছে লাইলাতুল কদর তালাশ করার, এতেকাফ করার, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের আমাদের সুযোগ আছে তাদেরকে যাতে করে কবুল করেন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এই জীবন সংক্ষিপ্ত সময়ের জীবন, সংক্ষিপ্ত সময়ের সফর, এই জীবনের এই সময়ের যদি মূল্য আমরা না দিতে পারি, যেইভাবে দুনিয়ার জমিনে হেলায় ফেলায় কাটিয়ে দিচ্ছি, অদূর ভবিষ্যৎ নয়। আমি আর আপনি কে কখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব তার কোনো নিশ্চয়তা আমার আপনার কারোই নাই। আমি মনে করতেছি আমি যুবক মানুষ, আমার মরতে মনে হয় দেরি আছে। আর একজন মনে করতেছি এখনো পর্যন্ত কত ফাড়া জীবন থেকে চলে গেল, কত অসুস্থতা জীবন দিয়ে বয়ে গেল, এখনো তো মরি নাই, আরও মনে হয় কিছু সময় পাওয়া যাবে। কিন্তু আমার আপনার চোখের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য, আমাদের হুঁশ ফিরাবার জন্য আমার আপনার চোখের সম্মুখে আমার আপনার চাইতে যোগ্য ব্যক্তিদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতেছে। বাঁচার আকুতি তাদেরও ছিল, বাঁচার ইচ্ছা তাদেরও ছিল, তারাও সময় কিভাবে হেলায় ব্যবহার করেছে, নির্ধারিত সময়ে নির্দিষ্ট কাজগুলি করে নাই। আজকে তারা ইচ্ছা করলেও করতে পারবে না। দুনিয়ার জমিনের চূড়ান্ত বাস্তবতা হচ্ছে আমি আর আপনি কেউ দুনিয়াতে থাকতে পারবো না। আমার আর আপনার যত শক্তি সামর্থ্য থাক, যত প্রয়োজন থাক, যত হাজাত থাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাউকে আল্লাহর এই দুনিয়ায় রাখবেন না। ব্যস্ততার কারণে ফরজ নামাজে সময় মতো শরিক হইতে পারি না। আসরের ওয়াক্ত মাগরিব হয়ে যায়, মাগরিবের ওয়াক্ত এশা হয়ে যায়। আমি আর আপনি কত দায়িত্বশীল ব্যক্তি, আমাকে আর আপনাকে ছাড়া আমার আপনার সংসার চলে না, সমাজ চলে না। আমার আপনার অধীনে কত মানুষ চলাফেরা করে, কত মানুষের দায়িত্ব আমার আপনার কাঁধে। আমি আর আপনি নিজেকে কতটা দায়িত্বশীল ভেবে মূল দায়িত্ব থেকে দূরে সরে গিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি ভুলে গিয়েছি। এমনও হতে পারে যেই কাজ আপনাকে দ্বারা সমাধা হবে না ভেবে সকলে মিলে আপনাকে ধরেছে, সেই কাজ করার আগ মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় থেকে নিয়ে চলে গেছে। কি করতে পারবেন? দুনিয়ার জমিনের সমস্ত মানুষগুলি একত্রিত হয়ে আমাকে আপনাকে ধরে রাখতে পারবে? মনে করেন আমার মেয়ের বিবাহ, আমি সবাইকে সমস্ত আত্মীয় স্বজনদেরকে বলতেছি আমার হাফ ছেড়ে বসার সুযোগ নাই, কত ব্যস্ততা, মেহমান আপ্যায়ন করা লাগবে, মেয়ের বিবাহ দেওয়া লাগবে, এইটা করা লাগবে, সেটা করা লাগবে, সবাইকে খুব দায়িত্ব বুঝিয়ে দিতেছি। সবাই মনে করতেছে যে হ্যাঁ মেয়ের বাপ আছে, উনি একজন দায়িত্বশীল, উনি না থাকলে এই কাজগুলি কে করবে, এই কাজটা তো ওনারই করা লাগবে। কিন্তু দেখা গেল যে বিবাহের আগের দিন আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলাম, আমার হায়াতের পুঁজি শেষ, আমি মেয়ের বিবাহ দিয়ে যাইতে পারলাম না।
আমার হায়াত শেষ, আমি অটোমেটিক্যালি বিদায়। এখন কি আমার মেয়ের বিবাহ হবে না? অনুষ্ঠান কি হবে না? এই দুনিয়া কি চলবে না? কিন্তু আমি এই নির্দিষ্ট একটা কাজকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কত শত হুকুমকে ডিনাই করেছি, উপেক্ষা করেছি যে আমাকে ছাড়া চলবে না, আমারই করা লাগবে। এতে আল্লাহর হুকুম হয় হোক না হয় না হোক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত হবে। এজন্য আমাদের আগে আল্লাহর হুকুম চূড়ান্তভাবে বাস্তবায়ন করতে হবে, এরপরে বাকি কাজগুলির চিন্তা করা লাগবে। এই ওয়াজ শুধুমাত্র আমি আপনাদেরকে করতেছি না, এটা তো মানে আমি সামনে বসে বলতেছি তাই। এ ওয়াজ সর্বপ্রথম আমার নিজের জন্য দরকার। এ ওয়াজ আমার জন্য যেইভাবে সর্বপ্রথম আমার নিজের জন্য দরকার, সেইভাবে আপনার জন্য সর্বপ্রথম আপনার নিজের জন্য দরকার। আমরা যদি আল্লাহর হুকুমকে গুরুত্ব না দেই, এই সুবর্ণ সুযোগগুলিকে যদি আমরা উপেক্ষা করি, ডিনাই করি, আমরা যদি এইভাবে জীবন পরিচালনা করতে থাকি, নিশ্চিত নির্ঘাত আমরা কেউ এই দুনিয়ার জমিনে থাকতে পারবো না। আমাদের ধন সম্পদ আমাদেরকে দুনিয়ায় রাখতে পারবে না, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সম্মান, ইজ্জত, আবরু কোনো কিছুই আমাদেরকে দুনিয়ায় রাখতে পারবে না। আমাদের জন্য চূড়ান্ত বাস্তবতা এবং চিরসত্য কথা হচ্ছে, এই দুনিয়ার জমিনে আল্লাহর হুকুমে এসেছি, আবার আল্লাহর হুকুম যখন হবে এই দুনিয়া থেকে আমাদের চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। তাহলে এক্ষেত্রে এবাদত বন্দিগিতে, বিশেষ করে ফরজ এবাদত বন্দিগিতে কোনো আপোষ করা চলবে না। নামাজের সময় হয়েছে, আমার আগে নামাজ আদায় করতে হবে। মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি আমার আপনার কর্ণকুহুরে প্রবেশ করবে, তখন আমার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ। রমজান মাস শুরু হয়ে গিয়েছে। আমার রমজান মাসের চূড়ান্ত আমল হচ্ছে, ফরজ আমল হচ্ছে সিয়াম সাধনা, রোজা রাখা। আমার উপরে হজ ফরজ হয়েছে, আমার সর্বপ্রথম কাজ হচ্ছে হজ পালন করা। আমার উপরে জাকাত দেওয়া ফরজ হয়েছে, আমার কাছে অর্থ আছে, জাকাত ফরজ হয়েছে, আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমার জাকাত দেওয়া। মানে ফরজের কাছে কোনো কম্প্রোমাইজ আল্লাহর বান্দা করতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই সৃষ্টি করেছেন, এভাবেই সিদ্ধান্ত দিয়েছেন, এভাবেই হুকুম দিয়েছেন এবং আমাদের এইভাবেই করতে হবে। এইভাবে না করলে মরার সঙ্গে সঙ্গেই ধরা।